আসসালামু আলাইকুম, welcome back to my channel daily life and কিচেনে আরও একবার স্বাগতম। চলে আসলাম ঈদ স্পেশাল আইসক্রিম নিয়ে, কারণ ঈদের ভিতরে তো ছোট ছোট বাচ্চারা আইসক্রিম খাওয়ার জন্য ঈদের যে সালামিটা পায় সেটা কিন্তু আইসক্রিম খেয়ে শেষ করে ফেলে, তাই না? আর আমরা যদি ঘরে এরকম ঈদ স্পেশাল আইসক্রিম তৈরি করে রাখি, বাচ্চারা কিন্তু অনায়াসে একদম মানে খুশি হয়ে যাবে যে আমার মা এত মজা করে আমাদের জন্য আইসক্রিম করে রেখেছে। তো ওদের সালামির টাকা কিন্তু ব্যাগেই থেকে যাবে, তাই না? তো ঈদ স্পেশাল আইসক্রিম আমি কি কি তৈরি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো এখানে দেখেন ইসপি পাঁচ টাকা দামের তিন প্যাকেট নিয়েছি আমি। এই ইসপি ট্যাংটা দিয়ে আমি আইসক্রিম করব। এখানে নিয়েছি কফি। এই কফির প্যাকেটটা আমি আসলে ফেলে দিয়েছি, আপনারা চাইলে যে মিনি প্যাক পাওয়া যায় সেটা দিয়েও করতে পারবেন। তো এখানে কিন্তু আমার দুই কেজির মতো কফি মিক্স এনেছিল আপনাদের ভাইয়া, তো সেটা দিয়ে আমি করে দেখাচ্ছি। তো এটা আমি একটা মিক্সিং বল নিয়ে নিলাম। তো এখানে আমি তিন প্যাকেট এক এক করে ঢেলে দিব। একদম ঝামেলাহীন, হ্যাঁ মজাদার খুব একটি আইসক্রিম বা ললি, যে যেটাই বলেন, এটা কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে আর খুব স্বাস্থ্যকর। এখানে কোনো ঝামেলা নেই। বাইরের আইসক্রিম বা ললি এগুলোতে কিন্তু অনেক ভেজাল থাকে। তো দেখেন এখানে কিন্তু আমি পানি দিয়ে দিচ্ছি এক কাপ। এটা ভালো মতো মিক্স করে নিব একটা চামচের সাহায্যে। তো দোকানের আইসক্রিমের থেকে কিন্তু এই আইসক্রিমটা অনেক মজাদার হয়েছিল। তো চাইলে আপনারা চিনি অ্যাড করতে পারেন। আমি মনে করি যে এই ললিতে কোনো চিনি লাগে না, কারণ এমনিতেই কিন্তু কোনো ট্যাং বা কফিতে অনেক চিনি থেকে থাকে, সেজন্য এখানে আমি চিনি অ্যাড করছি না। আপনারা চাইলে অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এটা আমি সাইড করে রেখে দিয়েছি। এবারে চলে আসলাম কফিতে। এই কফির আইসক্রিমটা মনে হয় যে এখনও সবাই আমরা কোল্ড কফি খেয়েছি, হট কফি খেয়েছি, আসলে আমি কিন্তু এখনও ললিটা খাইনি। তো আমি প্রথম তৈরি করছি কফি ললি। তো আপনারা যারা এখনও ট্রাই করেননি, হ্যাঁ এক প্যাকেট কিনে এনে ট্রাই করতে পারেন। তো এখানে আমি তিন চামচ কফি দিয়ে দিলাম। এবার আমি এক কাপ পরিমাণে পানি দিয়ে দিব। তো এবারে আমি খুব ভালো মতো মিক্স করে নিব।
তো এরকম যদি ললি আপনারা বাচ্চাদের তৈরি করে দেন, ঘরের টাকা কিন্তু ঘরেই থেকে যাবে। বাচ্চারা কিন্তু খুব মজা করে চেটে পুটে খাবে এই ললি। তো এবারে আমি যে ললিটা তৈরি করব, এখানে আমি আইসক্রিম যে মল্ট আছে, এখানে ছয়টা মল্ট আছে। তো আমি এখানে প্রথমে আমি ইসপিটা ঢেলে দিচ্ছি। এখানে ইসপিটা কিন্তু তিনটা হয়েছে, দেখেন তিনটা ইসপি, মানে তিন প্যাকেট দিয়ে আমার তিনটা ইসপি হয়েছে ললি। এখানে আমি কফিটা ঢেলে দিব। বিশ্বাস করবেন না এতটা মানে মজার হয়েছিল এই কফির ললিটা, কি বলবো। এই বাকি অংশটা আমি কিন্তু আরও একটা মল্টে ঢেলে নিব। তো এবারে যে মল্টের ঢাকনা আছে এটা দিয়ে আমি খুব সুন্দর মতো মুখটা আটকে দিব। আপনারা চাইলে এই কোরবানি ঈদে আপনারা বাচ্চাদের এটা করে দিতে পারেন, সত্যি বলছি অনেক ভালো লাগবে আর বাচ্চারাও কিন্তু খুব খুশি হবে। তো এই তো হয়ে গেল আমার। তো এখানে এখানে দই খেয়েছিলাম, দশ টাকা দামের দই, তো আমি ইদানিং ফেলে দেই না, এগুলো আমি রেখে দিই। তো দেখেন একটা মাছি গোল গোল করছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, এখানে কিন্তু সবগুলো আমি ঢেলে দিয়েছি। আর আইসক্রিম যে কাঠি এটা আমি রেখে দিয়েছিলাম, তো এটা আমি সাইড করে রেখে দিয়েছি। তো আপনারা চাইলে মুখটা ঢেকে দিতে পারেন, আমি ঢাকবো না, এভাবেই আমি একদিনের জন্য ফ্রিজে রেখে দিয়েছি। তো একদিন পরে ফিরে আসলাম, দেখেন আমার ললিগুলো এতটা সুন্দর হয়েছে, কি বলবো, দেখেই লোভ লাগছে, তাই না? এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিওটি দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, দোয়া ভালোবাসা রইল। আজকে এই পর্যন্ত, নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফিজ।